আমাকে প্লিজ এই ব্যাপারে ব্লেম করবেন না।
গিয়ে তো দেখলাম আপনি জুনের পাশে বরের মতোই বসেছিলেন।
আমি বাড়িতেই ছিলাম না, আমি বাড়িতে পরে আসি, তখন আমাকে জোর করা হয়।
জোর করে? আপনি কি কচি খোকা যে আপনাকে জোর করবে আর আপনি অমনি সুবোধ বালকের মতন আশীর্বাদের আসনে বসে পড়বেন?
আপনি ঠিক কি বলতে চাইছেন বলুন তো?
আমি তো রেখে ঢেকে কিছু বলছি না, যা বলছি পরিষ্কার বলছি। আমি আমার বাচ্চাকে কোনোদিন শুনতে দিতে চাই না যে তার মা কোনো পরপুরুষের সঙ্গে থাকে।
ঠিক তাই, আমিও চাই না যে আমার ছেলেমেয়েরা শুনুক যে তাদের বাবার ডিভোর্সের পর তার বান্ধবীর সাথে ওই একই বাড়িতে থাকে।
এক্স্যাক্টলি। তাই আপনাকে ব্যাপারটা এবার লিগালাইজ করতে হবে আমাদের ছেলে মেয়েদের স্বার্থে। অনিন্দ, তাই আপনাকে বলতে হবে আপনি বিয়েটা কবে করছেন?
সম্বিত, ধরে নাও আমরা বিয়েটা এক মাসের মধ্যে করব।
জুন, তুমি তো একা বললে হবে না, অনিন্দকেও তো বলতে হবে। কি অনিন্দবাবু, আপনি কি ভাবছেন? বলুন বলুন, নাকি আপনি এখন ভাবছেন যে জুন গুহর কাছ থেকে যা পাওয়ার সব পাওয়া হয়ে গেছে আপনার?
সম্বিত প্লিজ, আমাকে আপনারা কতটা খারাপ মানুষ ভাবেন বলুন তো?
তাহলে এত অস্বস্তি কেন বলো তো? মানে বিয়েতে তোমার আপত্তিটা কোথায়? তোমার মা তো জাঁক জমক করে জুনের সাথে তোমার বিয়ে দিতে চাইছে, আর জুনও তোমাকে বিয়ে করতে চাইছে। তুমি ডিভোর্স করে নিজেকে ফ্রি করে নিয়েছো বিয়েটা করবে বলেই তো, তা না হলে তো আমাদের ডিভোর্সটা করার কোনো দরকার ছিল না। আমি তো কোনোদিন হামলে পড়িনি তোমার আর জুনের সম্পর্কের মধ্যে। আমাকে যখন ডিভোর্স করিয়ে দিয়েছো তখন জুনকে বিয়েটা করে নাও।
আর কত শাস্তি তুমি আমাকে দেবে শ্রীময়ী? এই কঠিন শাস্তি তুমি আমাকে দিও না প্লিজ। আমি পারবো না শ্রীময়ী, আমি পারবো না।
অনিন্দ, চুপ করে থাকলে চলবে না।
আচ্ছা, আমি তো বলছি যে বিয়েটা আমরা করব, মানে আমি বা কতদিন এরকম ভাবে পরিচয়হীন ভাবে থাকবো? অনিন্দদা, ও জিজ্ঞেস করছে তুমি বলো, আমাদের তো প্ল্যান আছে যে ডিভোর্সের পরে আমরা বিয়ে করব। মানে তুমি তো এতদিন প্রেশারাইজ করতে বিয়ের জন্য।
সম্বিতবাবু, আমি বিয়ের ব্যাপারে কিছু ভাবিনি। তাছাড়া June independent lady, self sufficient.
ও নিজে রোজগার করে, নিজে নিজের ভরণ পোষণ চালাতে পারে।
যে নিজে রোজগার করে না, নিজের ভরণ পোষণ চালাতে পারে না, সে তো তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স তো এসব কিছুর উপর নির্ভর করে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জুন একজন ইন্ডিপেন্ডেন্ট লেডি বলে তাকে ভোগ করে ছেড়ে দেওয়া যায়?
সম্বিত, আপনি কেন আমার সঙ্গে এইভাবে কথা বলছেন? হয়তো জোর করে কারোর সঙ্গে কিছু করিনি, যা হয়েছে দুজনের সম্মতিতে হয়েছে।
সেই জন্যেই তো যা হবে দুজনের সম্মতিতেই হবে। দেখুন, জুন এখন চাইছে আপনাকে বিয়ে করতে, কিন্তু আপনি বেঁকে বসছেন কেন?
জুন, আমি কিন্তু তোমাকে অনেকবার বলেছি এটা তুমি মেনে নিও না। আমি তো বুঝতে পারছি না এই অপমানটা তুমি কেন প্রতিদিন মেনে নিচ্ছ। তোমাকে যে মানুষটা ঘর ছাড়া করেছে, নিজে ঘর ছাড়া হয়েছে যার জন্যে, সে যদি আজ তোমাকে বলে যে সে তোমাকে বিয়ে করবে না, তুমি সেটা মেনে নেবে? তোমার কি মনে হয় এটা তোমার অপমান নয়? আমি তোমাকে বলছি জুন, এই অপমানে আমি তোমার পাশে আছি।
প্লিজ, আমাদের মধ্যে কোনো অপমান নেই, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে। আর অনিন্দ্যদা এখন বলছে যে বিয়ে করবে না, তার মানে এই নয় যে বিয়েটা আমাদের হবে না, আমাদের বিয়েটা হবে।
কিন্তু এখন তো আমাকে বলতে হবে।
সম্বিত, আপনি চাইছেন আমি এখনই বিয়ের ব্যাপারটা বলি, স্পেসিফিক ডেট। বেশ, আমি ধরে নিন বলে দিলাম স্পেসিফিক ডেট, তারপর কনভিনিয়েন্টলি সেখান থেকে আমি সরে দাঁড়ালাম, তখন আপনি কি করবেন?
You're right, সত্যি তো আমার কিচ্ছু করার থাকবে না, নাথিং। কিন্তু আপনার অন্তত একটা জিনিস মনে থাকবে যে আমাদের সকলের সামনে, শ্রীময়ী দেবীর সামনে আপনি বলেছিলেন যে বিয়েটা করবেন। Your word of honour.
আমি তো বলছি যে এক মাসের মধ্যে আমরা বিয়েটা করব। তোমার ডিভোর্স দেওয়ার যদি ওটা ক্রাইটেরিয়া হয় তাহলে বিয়েটা আমরা করবো।
আজ তোমাকে একটা কথা বলছি আমি জুন, শুধু তোমায় নয়, শ্রীময়ী দেবীকে বলছি, তোমাদের যদি এ বিয়েটা হয়ও, এ বিয়ে টিকবে না।
সম্বিত, এটা কি তোমার অভিশাপ?
না, এটা অভিশাপ নয়, এটা আমার রিয়েলাইজেশন, প্রেডিকশনও বলতে পারো। কি জানো তো, যে মানুষটা একবার বিশাল সমুদ্রে চান করে ফেলেছে, সে একটা পচা পুকুরে চান করে সে আনন্দ আর পাবে না।
শ্রীময়ী দেবী হলেন সেই বিশাল সমুদ্র, আর তুমি সেই পচা ডোবা। তাই অনিন্দ্যবাবু যদি তোমাকে বিয়ে করেন, দুদিন পরে উনি আফসোসটা করবেন, কারণ সেই একই ভুল আমিও করেছিলাম। এ বিয়ে টিকবে না। তবে আমরা চাই তোমাদের এ বিয়েটা হোক।
অনিন্দদা, তোমার সামনে আমার এতটা অপমান হচ্ছে, তুমি কিছু বলবে না?
আমি কি বলবো, ওনার যেটা মনে হয়েছে উনি সেটা বলেছেন।
যে কথাটা বললে জুনের সম্মান রক্ষা হয় সে কথাটুকুনি অন্তত বলো। বলো যে তুমি জুনকে বিয়ে করবে, বলো তোমাদের সংসারটা টিকবে। যে সংসারটার জন্যে তুমি এত স্বপ্ন দেখেছ, এত ছুটে বেরিয়েছ, সেই সংসারটা টিকিয়ে রাখার ক্ষমতা তোমার নেই? সম্বিত যে কথাগুলো বলল সেগুলো তুমি মিথ্যে প্রমাণ করতে পারবে না? চুপ করে আছো কেন? কথা বলছো না কেন তুমি?
আমি দুটো শর্ত দিলাম, এবার তোমাদের ডিসিশন কি করবে ভেবেচিন্তে বলো তোমরা। ডিসাইড করলে কোর্টের মামলা জাস্ট একদিন, একদিনই কোর্টে যেতে হবে, তারপরে ইট বি ওভার. ভেবে জানাও আমায়।
আমি তাহলে উঠি।
আপনি আমার বাড়িতে এসছেন, আপনাকে কিছু খাওয়াবো না সেটা তো হতে পারে না। আপনি আমার বাড়িতে এসছেন তা কিন্তু আমি ধন্য হয়েছি। ওনাদের কাজ হয়ে গেছে, ওনাদের বিদায় জানাই, তারপরে আপনারা এবার আসুন।
শোনো শ্রীময়ী, তুমি যদি ভেবে থাকো যে সম্বিতের সঙ্গে একজোট হয়ে আমার পেছনে লাগবে, তাহলে তুমি খুব ভুল করছো।
তোমার পেছনে লাগার কোনো ইচ্ছে আমার নেই জুন। এতদিন পর আমি আমার নিজের জীবনটা নিজের হাতে নিয়েছি। আমার জীবনটাকে সাজিয়ে তুলতে হবে তো। তাই তোমাদের সকলের থেকে আমার ব্যস্ততা অনেক বেশি, জানো তো। একটু দেরিতে শুরু করেছি তো। আর তাছাড়া তোমার পেছনে আমি কেন লাগবো বলো তো? কে তুমি? কে তুমি যে তোমার জন্যে আমি আমার জীবনের দামি সময়টা নষ্ট করব? নিজেকে এত দাম দিও না জুন। না, তোমার দাম তোমার কাছে থাকতেই পারে, কিন্তু তাই বলে বাকিরাও যে তোমাকে দামি মনে করবে এমনটা তো নাও হতে পারে, তাই না?
প্রিসাইসলি, একদম ঠিক কথা।
কি অনিন্দবাবু, আপনি যে একেবারে চুপ মেরে গেলেন মশাই। হ্যাঁ, আরে আমি তো শুনেছিলাম আপনার সম্বন্ধে যা, আপনি একজন জলি অত্যন্ত জোভিয়াল মানুষ, গমগমে গলায় কথা বলেন, হো করে হাসেন, মাতিয়ে রাখেন একেবারে। সব কি জুন গুহ কেড়ে নিল? এত বছর ধরে শ্রীময়ী দেবী আপনাকে যা কিছু দিয়ে ভরিয়ে রেখেছিলেন, এক নিমেষে জুন সব কেড়ে নিয়ে আপনাকে নিঃস্ব করে দিল। এখনই।
আর ছেলের বউ মাথায় হাত বুলিয়ে সম্পত্তি আদায় করে নিয়েছে। আর এও বলছে এমনি এমনি তো কিছু হয়নি, এর মধ্যে নিশ্চয় কিছু আদান প্রদান আছে।
চুপ করো! খবরদার!
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।